হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি ফুলকপি এবং ডিম দিয়ে একটা ভুনা রেসিপি। আর এই রেসিপিটা ছোট বড় সবারই খুবই পছন্দ হবে, বিশেষ করে এই রেসিপিটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই রান্নায় চলে এসেছি। আজকে আমি রান্নার ফাঁকে ফাঁকে সব কিছু বলে দিব, আগে থেকে কিছু দেখালাম না। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ তেল। আর তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ, একটু হলুদ। এখন আমি এই তেলের মধ্যে ডিমগুলোকে একটু ভেজে নিব। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে ডিমগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে যেটা হবে ডিমের উপরে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করতে হবে খুবই কম সময় নিয়ে ডিমটাকে ভেজে তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সেই একই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি রান্না শুরু করব। তো প্রথমেই এখন হচ্ছে এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর আপনি যদি ফুলকপিটাকে আলাদা করে ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট বেশি ভালো আসে। আর এ পর্যায়ে একটু টিপস দিয়ে দেই, আপনারা যখন ফুলকপি কেটে নেবেন তখন কিন্তু হালকা গরম পানির ভিতরে একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে কিছু সময় ডুবিয়ে রাখবেন। তাহলে যেটা হবে ফুলকপির ভিতরে যা কিছুই থাকুক না কেন সুন্দরভাবে বের হয়ে আসতে পারবে। এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি একটু ঢেকে দিলাম যাতে করে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য। ঢাকনাটা তুলে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে ফুলকপির ভিতর একটু পানি বের হয়েছে। আর এই পানিটাকে কিন্তু আমি একেবারেই শুকিয়ে নিব। এই পানিটা শুকানোর পরে তারপর কিন্তু আমি ফুলকপিগুলোকে নামাবো। এই পানি থাকা অবস্থায় কিন্তু ফুলকপিকে একদমই নামানো যাবে না। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ফুলকপিকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে পানিটা শুকিয়ে এসেছে, তো এখনও পুরোপুরি শুকায়নি। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি উঠিয়ে নিব। ফুলকপিগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে রান্নাটা করব। এখানে আর আমি কোনো তেল ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই 1.5 চা চামচ জিরা বাটা।
1 চা চামচ উঁচু করে দিয়েছি আদা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি পরিমাণে শুকনা মরিচ বাটা। আর এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু তেল ব্যবহার করবেন না, কারণ ফুলকপি যেহেতু ভাজি করেছি, ফুলকপি কিন্তু তেলগুলোকে টেনে নিয়েছে। অলরেডি আমি যখন ফুলকপিটা এর মধ্যে ছেড়ে দিব তখন কিন্তু ফুলকপি তেলটাও ছেড়ে দিবে, তাই হচ্ছে তেল আর দেওয়া যাবে না। এই পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চামচের একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়েছি মানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আর হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। যখন কিছুটা কষানো হয়েছে তখন একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। এরই মধ্যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে, বাট পুরোপুরি হয় নাই, এখনও কিন্তু পানি পানি ভাব রয়ে গেছে। তো এই পর্যায়ে কখনোই কিন্তু এর মধ্যে কোনো তরকারি ছাড়া যাবে না, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এই যে দেখতে পাচ্ছেন এখন ভালোভাবে কষানো হয়েছে, মানে যত পানি ছিল সমস্ত পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এখন আমি এর মধ্যে সেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি আর কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিব। আর নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, রান্নার সময় যত কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো আসবে। আর মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আপনারা চাইলে তেজপাতাটা প্রথমেই দিতে পারেন, আমি একটু দেরি করে দিয়েছি। আর এই পর্যায়ে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে ঝোলের জন্য পানি ব্যবহার করছি। আর আমি কিন্তু পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, এখানে আমি ঝোলের জন্য গরম পানি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন একটু গরম পানি ব্যবহার করার জন্য। যেহেতু ফুলকপিটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, তাই এখানে আর আসলে নর্মাল পানিটা দেইনি বা দেওয়া উচিত না আর কি। তো কিছুক্ষণ যখন জাল হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে আমি এখন সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু কাঁচাও রান্না করতে পারেন ফুলকপিটা না ভেজে, সেই ক্ষেত্রে কিন্তু রান্নার টেস্ট একটু কম আসবে, কারণ এইভাবে রান্না করলে সেই রান্নার টেস্ট একটু বেশি আসে। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম আর হচ্ছে মিশিয়ে নিলাম।
একটু ঢেকে দিয়েছিলাম, ঝোলটাও কমে গিয়েছে। আর আমি প্রায় রান্নার লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে এই রান্নার মানে এই রেসিপিটাকে একটু টেস্টি করার জন্য আমি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি পছন্দ না হয় তাহলে চিনিটা না দিলেও সমস্যা হবে না, তবে চিনিটা দিলে বেশি ভালো হবে। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া আর একটু ভাজা ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিয়েছি হচ্ছে এখানে 3টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর যথেষ্ট ঝাল দিয়েছি, এজন্য কিন্তু আমি মরিচটা আর কেটে দিলাম না, আমি আস্তই দিয়েছি যাতে করে মানে কাঁচামরিচের ফ্লেভারটা বের হতে পারে। লাস্ট পর্যায়ে আমার ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, সেটা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর আমি যখন সার্ভ করব তখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।